আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মান হুয়াল আলেম, আলেম কে? এক কথায় যদি বলি আলেমের পরিচয়, আলেম কারা, কাকে আলেম বলা হয়? প্রিয় দ্বীনি ভাইয়েরা, গত দুই ক্লাসে আমরা আলেমদের, বিশেষ করে আলেমে দ্বীনের ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমাদের যে বিষয়টা জানা দরকার যে আলেমের এত মর্যাদা, তাহলে আলেম কারা? সর্বপ্রথম হলো যে আলেম সে ব্যক্তি যে ব্যক্তি ইলম অনুযায়ী আমল করবে, অর্থাৎ যা সে শিখে তদনুযায়ী সে আমল করে। সেই ব্যক্তি আলেম নয় যে ভাষা অনেক জানে, কোরআন হাদিস অনেক বোঝে, অনেক বলে, অনেক মুখস্থ জানে, কিন্তু সেই অনুযায়ী তার আমল নাই, একে শরীয়তে আলেম বলা হয় না। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, ওই ব্যক্তিকে তোমরা আলেম মনে করিও না যে বিভিন্ন আলেমের কাছ থেকে ইলিম অর্জন করে, হেকমত অর্জন করে, অথচ তার আচার আচরণ নিম্নমানের লোকদের মতো, অর্থাৎ আলেমের মতো তার আচরণ নয়। সেই ব্যক্তি যদিও সে ভাষা শিখছে, কিন্তু সে সত্যিকার অর্থে আলেমের তাকে বলা যেতে পারে না। এছাড়া আরও পূর্বের মনীষীগণ বলেছেন, ইন্নামাল আলিমু মানিত্তাবা আল ইলমা ওয়াস্তামালাহু, প্রকৃতপক্ষে আলেম তো তারা যারা ইলমের অনুসরণ করে এবং ইলমকে কাজে লাগে, অর্থাৎ ইলম অনুযায়ী জীবনযাপন করে। ফকি আবুল্লাহ সামারকান্দি তিনি বলেছেন, কুল্লু আলেম লা ইয়ামালু বিইলমিহি ফালাইসা বিআলেম। সকল আলেম যারা ইলম অনুযায়ী আমল করে না তারা প্রকৃত আলেম নয়। ভাষা শিখছে কিন্তু আলেম তাকে বলা যাবে না। তাইলে আলেম বলতে হলে প্রথম যে যেটা হচ্ছে ইলম অনুযায়ী আমল থাকতে হবে, যা শিখে সেই অনুযায়ী আমল থাকতে হবে, তাহলেই তাকে আলেম বলা হবে। 2 নম্বর, প্রকাশ্য অপ্রকাশ্য তার মধ্যে আল্লাহর ভয় ভীতি থাকতে হবে। প্রকৃত আলেম তারা যারা কাজে কর্মে কথাবার্তায় সব থেকে আল্লাহর ভয় তার মধ্যে এটা উপলব্ধি করা যায়, যিনি প্রকাশ্য প্রকাশ্য আল্লাহকে ভয় করে চলে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরা যারা আলেম, যারা আল্লাহ সম্পর্কে যে যত বেশি সে তারা আল্লাহকে ভয় করে। কোনো ব্যক্তি নিজেকে আলেম পরিচয় দেওয়ার পরে যদি তার মধ্যে আল্লাহর ভয় ভীতি অনুভব করা না যায়, বরং সে বিভিন্ন রকমের অপরাধে, বিভিন্ন রকমের পাপাচারে, বিভিন্ন রকমের মানে শরীয়ত বিরোধী কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এই লোকটা শুধু ভাষা শিখেছেন, কিন্তু প্রকৃত আলেম যাকে বলা হয় সে প্রকৃত আলেম হওয়ার যোগ্য রাখে না। কেননা এই ভাষা শিখাই মানুষের জন্য আলেম হওয়ার যথেষ্ট না, ইলমের সাথে সাথে আমল লাগবে। যেহেতু আল্লাহ বলেছেন আলেমগণ আল্লাহকে ভয় করেন, যে ব্যক্তি আলেম হওয়ার দাবি করে কিন্তু আল্লাহকে ভয় করে না, সে প্রকৃত আলেম নয়। এমনিভাবে পূর্বের মনীষীগণ অনেকেই বলেছেন কাফা বিল মার ইলমান আইয়াখশাল্লাহ, আলেম হওয়ার জন্য এটা যথেষ্ট যে সে আল্লাহকে ভয় করবে। এই জন্য একজন আলেম প্রকৃত আলেম হতে হলে তার মধ্যে আল্লাহর ভয়ভীতি অবশ্যই থাকতে হবে। জনসমুদ্রে সে সাধু, কিন্তু লোকচক্ষের আড়ালে গেলে সে হারামের রাজ্য খুলে দেবে, এটা কোনো আলেমের শান হতে পারে না। 3 নম্বর প্রকৃত আলেমের 3 নম্বর গুণ হলো যে তারা ফিতনা এবং ভালো মন্দ এগুলোর ভিতরে পার্থক্য করতে, অর্থাৎ বিশেষ করে ফিতনার সময় তারা নিজের ইমান আমলের উপর দৃঢ় থাকার চেষ্টা করেন এবং মানুষের মধ্যে যে শুবহাত বা সন্দেহ সংশয় যেগুলো আছে এগুলো দূর করার চেষ্টা করেন। অনেক আলেম আছে যখন বিপদে মুসিবতে পতিত হয় তখন সে দেখা যায় যে তার ইলম অনুযায়ী যেখানে যে যা করা দরকার কিছুই সে করে না, নিজেও অস্থির হয়ে যায়, অন্যকেও অস্থির করে ফেলে। এই জন্য আলেমদের ব্যাপার এটা অবশ্যই বলতে যে ফিতনা ফাসাদের ক্ষেত্রে তাকে দৃঢ় থাকা দরকার। পূর্বের যত আলেম ওলামাদের উপরে বিপদ আপদ আসছে, ফিতনা ফাসাদ আসছে, তারা যতই কষ্ট, যেমন আল্লামা ইবনে তাইমিয়া বলেন, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ বলেন, ইমামে শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, আরও যত বড় মুহাদ্দিসিন কেরাম বড় যারা ছিল, প্রত্যেকেই তাদের জীবনে অনেক বিপদ আপদ ফিতনা ফাসাদের সম্মুখীন হয়েছেন, কিন্তু তারা কখনো এই ফিতনা ফাসাদের পতিত হয়ে ইলম আলাম ছেড়ে দেন নাই, বরং এরা আল্লাহর দয়ায় দৃঢ় থাকার চেষ্টা করেছেন। 4 নম্বর হলো যে সবসময় সত্যর কথা। চতুর্থ নম্বর আলেম দিন, প্রকৃত আলেমের চতুর্থ নম্বর গুণ হলো যে এরা সবসময় সত্যের সাথে থাকবে, কোনো কারণে দুনিয়ার লোভে পড়ে সত্য বর্জন করে বাতিলের দিকে ধাবিত হবে না। যা আজকে পৃথিবীতে বহু মানুষ যারা অর্থের লোভে, মানে দুনিয়ার ভোগ বিলাসার লোভে দেখা যায় যে শরীয়ত থেকে অনেক দূরে চলে যায়। কোরআন হাদিস পড়ছে ঠিকই, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী সে আর নাই। এখন সে দুনিয়ার স্বার্থে এদিক সেদিক ঝুঁকে গেছে। কিন্তু প্রকৃত আলেম যারা, তারা যেথায় যাক না কেন তারা কোরআন সুন্নাহর উপরে মজবুত থাকবে। 5 নম্বর হলো যে প্রকৃত আলেমের 5 নম্বর গুণ হলো যে তারা কোরআনকে এবং সুন্নতকে সম্মান করবে, অর্থাৎ কোরআন সুন্নাহর প্রতি তাদের যথেষ্ট ভালোবাসা থাকবে, সম্মান বোধ থাকবে। কোরআন সুন্নাহর কথার উপরে তাদের কোনো কথা নাই, কোনো মত নেই। পূর্বের সমস্ত আইম্মায়ে কেরাম, সাহাবায়ে কেরামদের বা পরে যত ইমামগণ ছিলেন, সমস্ত ইমামগণ কোরআন সুন্নতের প্রতি এত সম্মান বোধ করতেন, এরা এত সম্মান প্রদর্শন করেছেন যে কোনো হাদিসের বিরুদ্ধে গিয়ে কোনো ইমাম কোনো মত পেশ করে নাই, বরং প্রত্যেক ইমাম বলছে ইদা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি কোনো সহিহ হাদিস পাওয়া যায় সেটি আমার মাযহাব। সুতরাং এখানে হলো যে প্রকৃত আলেম সে কোরআন সুন্নাহকে সম্মান করবে, অর্থাৎ কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবে, যে কোনো বিষয়ের ফয়সালার জন্য কোরআন সুন্নাহর কাছে সে ফিরে যাওয়ার চেষ্টা করবে। এটা হলো প্রকৃত আলেম। আর যারা আলেম বলে দাবি করে কিন্তু তাদের সমস্যার সমাধানের জন্য কোরআন সুন্নাহর কাছে যায় না, তারা প্রকৃত আলেম নয়। 6 নম্বর আলেমের, প্রকৃত আলেমের 6 নং গুণ হলো যে এরা কোনো প্রশ্ন করলে আল্লাহর ভয়ে প্রশ্ন উত্তর দিতে তারা একটু ভয় পায়। মানে কি, যেমন অনেক লোক আছে যে কোনো প্রশ্ন করলে বেধড়ক উত্তর দিয়ে ফেলে, বেধড়ক উত্তর দিয়ে ফেলে, সেইটা দলিল আছে কিনা, দলিল জানলো কিনা, এর কোনো রকমের আল্লাহকে ভয় করে না। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, একজন মানুষের কাছে সব এলেম জমা থাকে না। আল্লাহ পাকের একটা হেকমত, কোনো একজন আলেম এরকম নাই যে দুনিয়াতে অল সাবজেক্টে সে পারদর্শী। দুনিয়াতে কোনো এমন ডাক্তারও নেই যে অল সাবজেক্টে সে পারদর্শী। হয়তো কেউ হয়তো মানে এক একটা বিষয় নিয়ে সে সাবজেক্ট নিয়ে সে লেখাপড়া করেছে, কিন্তু অল বডির ডাক্তার পৃথিবীতে নাই। এই জন্য এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে যে যে কোনো মানুষ যে কোনো মাসালা জিজ্ঞেস করলে আগে ওই উত্তর দেওয়ার আগে জানতে হবে যে এটা আদৌ কোরআন হাদিসে আছে কিনা। যা তা মানে বেধড়ক উত্তর দিয়ে দিবেন, এটা হতে পারে না। এই জন্য ইমামে মালিক রাহিমাহুল্লাহর একটি ঘটনা আছে যে মিশর থেকে অনেকগুলা প্রশ্ন নিয়ে একজন আলিম এসেছিলেন যে এই প্রশ্নগুলোর জবাব চাই। ইমাম মালিক রহমতুল্লাহ সম্ভবত 3টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, আর বাকি প্রশ্ন আল্লাহ আলম আমি জানি না। তিনি ওই তখন যিনি প্রশ্ন নিয়ে এসেছিলেন সে বলল যে আমি মিশরে গিয়ে কি বলবো? বলে যে বলবে যে ইমাম মালিক জানে না। কারণ জানি না বলার মধ্যে কোনো আইব না। ফেরেশতারা অকপটে আল্লাহর সামনে বলছে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, হে আল্লাহ আপনি পবিত্র, আমরা কিছু জানি না, যা আপনি আমাদের জানান তাই আমরা জানি। ফেরেশতারা যদি জানি না বলার যদি আইব না হয় তো আমাদের আইব জানি না বললে আইব হবে কি? এই জন্য বহু মানুষ আছে যখনই কোনো মাসআলা জিজ্ঞেস করে ডানে বামে না দেখে বুঝে আসুক চাই না আসুক, দলিল জানক না জানুক, মানে বেদরক উত্তর দিয়ে ফেলে। সাবধান, প্রকৃত আলেম যারা তারা কখনো এইভাবে দলিল না জেনে কোনো প্রশ্নের জবাব এভাবে দিবে না, বরং সে বলবে ভাই আমি জানি না, নতুবা আমাকে সময় দেন, আমি দেখে তাহকিক করে আপনাকে জানাবো। কিন্তু প্রশ্ন করা মাত্রই কোনো চিন্তাদান্তা না করে এভাবে উত্তর দিয়ে দেওয়া কোনো প্রকৃত আলেমের চরিত্র নয়। 7 নম্বর, অর্থাৎ একজন প্রকৃত আলেমের গুণ হলো সে সবসময় মানে সে উত্তম আদর্শের, নিজে একজন সমাজের আদর্শবান ব্যক্তি হবেন। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইয়ের আমার এই কথাগুলা যে সকল ভাইরা শুনবেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বিশেষ করে কোনো আলেম যারা শুনবেন, আমি আপনাদের অনুরোধ করব, আমিও আলেম হতে না পারলেও একজন কোরআন হাদিস পড়ি ছাত্র আছি, চেষ্টা করতেছি, আল্লাহর কাছে সাহায্য চাইতেছি, আপনাদেরকেও বলবো প্রিয় ভাইয়েরা, আজ মানুষ, সাধারণ মানুষ আলেম ওলামার থেকে মুখ ফিরিয়ে নিতে চাচ্ছে কেন? কারণ আলেম ওলামাদের আচার আচরণ যেমনটা হওয়ার দরকার ছিল তেমনটা না। আজকে আমরা ইতিমধ্যে ইউটিউবের মধ্যে বিভিন্ন সময় এই যে বিভিন্ন ওয়াজ মাহফিলে এদের যে আচরণ দেখা যায়, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একজন আলেম যিনি মানুষকে জ্ঞান দেওয়ার জন্য আসছেন, যিনি বিশ্বনবীর আদর্শ মানুষকে শিখাইতে আসছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যিনি মানুষকে শিখাইতে আসছেন, অথচ তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নাই। এটা নিঃসন্দেহে একটা মারাত্মক বিষয়। এই ব্যাপারে আমাদের আরও সচেতন হওয়া দরকার। যে আলেম যারা আছে অবশ্যই সে এমন হবে তাকে দেখে মানুষ যেন শিখতে পারে। এখন আলেমই দেখা যায় মসজিদে সবার পরে মসজিদে জামাতে যায়, আলেমকে দেখা যায় যে জামাতে ঠিক নেই, আলেমকে দেখা যায় মসজিদে জামাত চলতেছে বাইরে বসে পান খাইতেছে, আলেমকে দেখা যায় কারোর সাথে সামান্য কথাবার্তা তর্ক হচ্ছে অশ্লীল ভাষা গালমন্দ করতেছে, আলেমকে দেখা যায় যে প্রতিবেশীর সাথে মানে অন্যায় করতেছে। কি করে মানুষ আলেমদের প্রতি শ্রদ্ধাবোধ হবে? কি করে মানুষ আলেমদেরকে সম্মান করবে যদি আলেমরা নিজেরা নিজেদের সম্মান ধরে রাখতে না পারে? সেজন্য প্রকৃত আলেম সে যে নিজের সমাজের লোকদের জন্য একজন কদোয়া হবেন, আদর্শ হবেন, মডেল হবেন। সবাই বলতেন না আমাদের আলেম সাহেবকে দেখেন, কারোর ক্ষতি করে না, ওজনে কম দেয় না, তেলে ভেজাল দেয় না, দুধে পানি মিশায় না, খাতের আইল ঠেলে না, কোনো ভাই ভাইয়ের হিংসা বিদ্বেষ করে না, তাইলে না আলেম হবে, তাইলে না মানুষ আলেমদের পিছনে আসবে। এখন আমাদের চরিত্র দেখেতে মানুষ এমনি ফালাই যাচ্ছে। 8 নম্বর, প্রকৃত আলেমের 8 নম্বর গুণ হলো যে তার মানে ভুলের চাইতে সঠিক তথ্য বেশি, অর্থাৎ তার কথাবার্তা কাজ করার মাধ্যমে ভুল হবে হবে না এমন না, কিন্তু ভালোটা বেশি হবে, ভুল কম হবে। ভাইরা আমার, এই পৃথিবীতে আমরা কেউ নিষ্পাপ নয়, নবীরা ছাড়া। নবীরা নিষ্পাপ ছিলেন, নবীদেরকে আল্লাহ স্বয়ং গাইড করতেন। কিন্তু আমরা যারা আছি, আমাদের সবাই আলেম ওলামার যারাই আছে তাদেরকে ওহির মাধ্যমে গাইড করা হয় না, ভুল ভ্রান্তি হতে পারে, তবে তাদের নেকির মানে পর্বটা অনেক বেশি হবে, ভুলের দিকটা খুব কম হবে। অল্প স্বল্প মাঝে মধ্যে ভুল হয়ে যেতে পারে, কিন্তু অধিকাংশগুলা ভালো কাজ হওয়ার কথা। এই জন্য প্রকৃত আলেম যারা, তাদের এটা অবশ্যই গুণ থাকবে যে তারা অধিকাংশ সময় ভালো কাজ করবে, ভুলটা তাদের কম হবে, ভালো বেশি হবে। 9 নং গুণ হলো প্রকৃত আলেমের 9 নং গুণ হলো যে এরা সবসময় ইলিমের তালাশে থাকবে। আমি সকল ভাইদেরকে বলবো, আজকে যারা আমরা অনেকে দাওরা পাশ করার পরে, কামেল পাশ করার পরে বাড়িতে গিয়ে এরপরে ফতোয়া দেওয়া শুরু করে দেয়, এখন আলেম হয়ে গেছে, ওয়াজ নসিহত বেচা শুরু করে দেয়, কিন্তু আর আমাদের গবেষণা নেই। এই যে আজকে অধিকাংশ বক্তারা বিভিন্ন গিয়ে বক্তব্য দেন, আসলে বাড়ির থেকে কিতাবটা পড়ে অধ্যয়ন করে না যাওয়ার কারণে কোন দিকের কথা কোন দিকে বলে ফেলে, যেখানে মানুষকে হাসানোর দরকার সেখানে কিস্সা একটা বলে হাসাই ফেললো। কিন্তু কোরআন হাদিস যদি ভালো করে অধ্যয়ন করতো তাহলে এরা কোরআন হাদিস থেকেই কথা বলতে পারতো। কোরআন হাদিস থেকে বাইরে গিয়ে মিথ্যা কথা বানাইয়া বলার কোনো প্রয়োজন নেই। বিভিন্ন বক্তারা অনেক সময় অনেক ঘটনা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বললো, অথচ তার বাস্তবে কিচ্ছু নেই। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা, আমরা কোনো ব্যক্তির নাম নিয়ে কোনো ব্যক্তিকে সমালোচনা করার কোনো প্রয়োজন নাই, আর এই কারোর সমালোচনা করার জন্য আমাদের আল্লাহ বা দায়িত্বও দেন নাই। সুতরাং এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে কখনোই কোনো ব্যাপারে আমরা এটা জ্ঞান অর্জন করে যেন কিছু ফয়দা শেষ না হয়, বরং প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার জীবনের শেষ পর্যন্ত পড়তে থাকবে। বা এই জ্ঞান হলো একটা সাগর। আমরা সাধারণত ঝিনুক দিয়ে কতটুকুই বা সংগ্রহ করতে পারছি সাগর, আপনি যত পড়বেন তত দেখবেন যে আপনার নতুন নতুন কিছু আসতেছে। এই জন্য মানে লেখাপড়া করার পরে দিয়া একটা পর্যায়ে একটা ধারাবাহিকতা শেষ করার পরে সে বসে থাকবে না, বরং সে রিসার্চ করতে থাকবে, রিসার্চ করতে থাকবে। যত পড়বে তত নতুন নতুন তথ্য পাবে। ভাই, আমরা ছাত্র জামানায় সময় পাই, স্কুল মাদ্রাসার পড়া, স্কুলের পড়া, এটা পড়তে পড়তে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে নিতে দেখা যাচ্ছে যে আমাদের এমনিই সময় কুলাইত না। যখন আপনি একটা গতানুগতিক পড়ার একটা সিলেবাস শেষ করেছেন, এবার আপনি চাকরি করেন, যেটা এটা করেন, ফাঁকে ফাঁকে কিতাবাদি মোতালা করেন। আজ অনেকের সাথে কিতাবের সম্পর্কই নেই। মাদ্রাসা যারা শিক্ষকতা করে তারা শুধু চাকরির খাতিরে বিপদে পড়ে কিতাবাদি পড়ে, আর যারা মাদ্রাসার লাইনে হয়তো কি ইমামতের দায়িত্ব, খতাবাদের দায়িত্বে গেছে, এরা কিতাব খুললেও দেখে না, কি পড়ছে মনেও নাই এদের। এই জন্য অবশ্যই মনে রাখতে হবে যে যারা মানে প্রকৃত আলেম, তাদের ইলিমের আগ্রহ জীবনও শেষ হবে না, সারা জীবন তারা স্টাডি করার চেষ্টা করবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তারা চেষ্টা করতে পড়তে থাকবে, চেষ্টা করবে, পড়বে, শিখবে, ইলিম শেষ হবে না। 10 নম্বর এবং আজকের শেষ আলামত, অর্থাৎ প্রকৃত আলেমের 10 নম্বর গুণ হলো এরা আখিরাতের জীবনকে প্রাধান্য দিবে দুনিয়ার জীবন থেকে। অর্থাৎ বহু মানুষ আছে দুনিয়ার জীবনের স্বার্থের জন্য আখিরাতকে বিক্রি করে ফেলছে, বহু মানুষ আছে এরকম, এরা দুনিয়ার সামান্য স্বার্থের জন্য দিন বিক্রি করে ফেলেছে।
দিন থেকে সরে গেছে না। প্রকৃত আলেম যারা, তারা চেষ্টা করে দুনিয়ার দরকার আছে, আমি ও দুনিয়ার দরকার নাই কথা কখনো বলবো না। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে আমাদের দুনিয়ার প্রয়োজন আছে, অর্থবিত্তের প্রয়োজন আছে, কিন্তু আখেরাতকে বিক্রি করে নয়। সেই জন্য অবশ্যই মনে রাখতে হবে, যারা প্রকৃত আলেম তারা আখেরাতের দিকটাকে প্রাধান্য দেবে, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য কোনো অবস্থাতে সেই দিনকে বিক্রি করবে না। দুনিয়ার বিদাতে লিপ্ত হয়ে গেলেন আপনার নগদ টাকার জন্য, মানুষের বিভিন্ন রকমের মানে আমির ওমারাদের সাথে, মন্ত্রী মিনিস্টারদের সাথে সুসম্পর্ক রাখলেন, তাদের দরজা আসা যাওয়া করলেন, তাদের খুশির জন্য যা ফতোয়া ঘুরে দিয়ে দিলেন, আপনি দুনিয়ার স্বার্থ হাসিল করলেন কিন্তু আখিরাতকে ধ্বংস করে দিলেন। এটা যেন কখনো না হয়। প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহ যেন আমাদেরকে প্রকৃত আলেম হওয়ার তৌফিক দান করেন এবং প্রকৃত আলেমদেরকে মহাব্বত করার, তাদেরকে ভালোবাসার তৌফিক দান করেন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।